السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم.
ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ। মুহতারাম সম্মানিত উলামায়ে কেরাম, শিক্ষিত সমাজ, সর্বস্তরের দ্বীনি ভাইয়েরা, তালিবুল ইলম, উপরে অবস্থানরত আমাদের বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর গুজার হচ্ছি এই জন্য যে তিনি আমাদেরকে যেই কোনো সংকটে, যেই কোনো অবস্থাতে তার গোলামি করার জন্য সুযোগ করে দেন, তৌফিক দেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইরা, অনেক বেশি গরম পড়ে আমরা সবাই জানি। তো আমাদের ভাইরা মসজিদে আসতেছেন, আমরা যারা আগে আগে আসছি আমাদের পাশে যদি জায়গা খালি থাকে একটু আমরা অন্যদেরকে বসার সুযোগ করে দিই। এক কথাই নিচতলায় নামাজ আদায় করতে সবাই আগ্রহী, তো আমরা একটু মেহেরবানি করে সুযোগ করে দিই। নিশ্চয় আমাদের খাদেম ভাইয়েরা এসি বোর্ড একেবারে বাড়িয়ে দিয়েছেন, যদি না দেওয়া হয় বাড়িয়ে দেন, কারণ যে পরিমাণ গরম পড়ছে আপনারা সবাই জানেন, খুব দুর্বিষহ অবস্থা। আমাদের ভাইয়েরা সামনে অপেক্ষা করছেন, আপনারা একটু সুযোগ করে দিলে তারা ভেতরে এই চান্স নেওয়ার অপেক্ষায় আছেন। মাঝে মাঝে জায়গা খালি থাকে, দুইজনের মাঝে ফাঁকা জায়গা আছে, আমি দেখছি, হয়তো ইশারা করলে আপনাদের খারাপ লাগবে, এজন্য আমি ইশারা করছি না। আপনারা দয়া করে একটু একজনের সাথে আরেকজন লেগে লেগে বসেন। গত সপ্তাহে বলেছিলাম আজকে আমাদের আলোচ্য বিষয় হজ প্রসঙ্গ। এই হজ বিষয়ের উপরেই আমি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর আয়াত। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই দুটি আয়াতের তাফসীর আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা জানেন এই আসমান জমিন, আল্লাহর সকল সৃষ্টি, সবকিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? আল্লাহ। সূর্য চন্দ্র কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। গরমের যে এখন তীব্রতা, তাপদাহ চলছে, এটা কি আল্লাহ তাআলা কন্ট্রোল করতে পারেন না সেজন্য, নাকি আল্লাহ তাআলা ইচ্ছা করে এরকম করেছেন? আল্লাহ তাআলা ইচ্ছা করে এরকম করেছেন। কেন করেছেন? এর দ্বারা ফায়দা কি? এর দ্বারা ফায়দা হলো যারা ঈমানদার, যারা মনে করে এই সূর্য আল্লাহর হুকুমে চলে, তাদের ঈমান আরো বেশি বৃদ্ধি পাবে। বলেন সুবহানাল্লাহ। যার প্রমাণ অন্যান্য দিন এই সময়ে আমাদের মসজিদের নিচতলা ভরত না, আজকে আমি দেখেই তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলাম যে এটাও গরমের তীব্রতার একটা ফলাফল, যে মসজিদ আলহামদুলিল্লাহ আজানের সাথে সাথে ভরে গেছে। বলেন আলহামদুলিল্লাহ।
বাকি আসল ফায়দা হলো এই, কিছু মানুষ মনে করে সূর্য প্রতিদিন পূর্ব আকাশে উঠে আবার পশ্চিম আকাশে অস্তমিত হয়, এটাই যে শব্দটা আমরা বলি প্রাকৃতিক। আসলে প্রাকৃতিক বলতে কোনো কিছু নেই ইসলামে, সবই আল্লাহ কর্তৃক। তো যারা এরকম মনে করে যে এটা অটোমেটিক হয়, কেমন যেন আল্লাহ তাআলা তাদেরকে কুদরত, হ্যাঁ তাদের প্রতি আল্লাহর কুদরত দিয়ে ধাক্কা দিয়ে বলেন, যদি অটোমেটিক হয়ে থাকে তাহলে বলো এবার দুই হাজার চব্বিশ সালের এই শুরু থেকেই, এপ্রিল থেকেই কেন এত বেশি গরম হচ্ছে? আর যদি কেউ নিয়ন্ত্রণ করে থাকে তাকে বলো। সবাই দেখছি আমরা, আমরা প্রত্যেকেই বুঝে নিয়েছি নিশ্চয় এর একজন নিয়ন্ত্রক আছে, এবং সালাতুল ইস্তিসকার মাধ্যমে সেই নিয়ন্ত্রণকারীর কাছে আমরা আবেদন করি এবং প্রত্যেক সালাতের পরেও আমরা তার কাছে আবেদন করি। কি বলেন, ঠিক কি ঠিক না? সেই নিয়ন্ত্রণকারী যিনি, তিনি কে? আল্লাহ। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। সূর্য তার গতিতে চলে আল্লাহর নির্দেশ ক্রমে। বর্ণনায় আসছে প্রতিদিন সূর্য উঠার আগে আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, হে প্রভু আমি কি আজকে উঠব? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ উঠো। সূর্য তখন মানুষকে আলো দেওয়া শুরু করে, বলেন সুবহানাল্লাহ। সূর্য আমরা দেখি অস্তমিত হয় পশ্চিম আকাশে ঢলে পড়ে। হাদিস বলে এই সূর্য পশ্চিম আকাশে ঢলার মধ্য দিয়ে আল্লাহ তাআলার কুদরতি পা মুবারকে সিজদা করে, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা করেন। ওই সমস্ত মানুষকে বোঝানোর জন্য যারা মনে করে এটা এমনিতে হয়, আল্লাহ তাআলা বলেন এমনিতে হয় না, এমনিতেই হয় না, বরং এটা আল্লাহ তাআলার ইচ্ছাই হয়। আল্লাহ তাআলার ইচ্ছাই এসব কিছু হচ্ছে। এজন্য মুমিন আল্লাহর প্রতি তাদের ঈমান বৃদ্ধি পাবে। তারা মনে করবে, হে প্রভু, দুনিয়ার সূর্যের আলো যদি এই অবস্থা হয়, হাদিসে বলা হয়েছে কাল কিয়ামতের দিন মানুষের মাথার অর্ধ হাত উপরে এই সূর্য থাকবে, সেই দিন কি অবস্থা হবে? ওই দিনকে ভয় করে সবাই আল্লাহ মুখী হবে, সিজদা অবনত হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা বলে আল্লাহর পবিত্রতার কথা স্মরণ করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করে মোনাজাত করবে। এর দ্বারা কি হবে? আল্লাহ তাআলা এই মুমিনদেরকে ক্ষমা করে দিয়ে পরকালে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা ইসলামের মধ্যে বিভিন্ন ধরনের ইবাদত দিয়ে ইসলামকে সাজিয়েছেন। কিছু ইবাদত সব সময়ের জন্য, আর কিছু ইবাদত সিজনাল, সমসাময়িক ইবাদত। যেমন আমরা মাহে রমাদান শেষ করেছি, এখন রমজান পরবর্তী মাস শাওয়াল মাস থেকে শুরু হচ্ছে একটি আরো একটি সিজনাল ইবাদতের সময়, অর্থাৎ হজের সময়। আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কয়েকটি মাস আছে, শাওয়াল, জিলকাদ, জিলহাজ, অর্থাৎ শাওয়াল মাস থেকে হজের প্রস্তুতি শুরু হয়। শুরু হয়ে গেছে হজের প্রস্তুতি। আমরা এর আগেও বলেছি, আজকেও আবার স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের মসজিদের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ হজ প্রশিক্ষণ শুরু হবে আঠাশ উনত্রিশ এপ্রিল বাদ এশা, তথা আগামী রবি এবং সোমবার এশারের নামাজের পরে আমাদের অত্র মসজিদে। আর দোতলায় মাস্তরাত মা বোনদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, তারাও সেখানে বসে আমাদের এই প্রোগ্রাম শুনতে পাবেন। মোহতারাম দিনী ভাইরা, আল্লাহ তাআলা ইসলামকে শক্তিশালী করেছেন বিশেষত পাঁচটি স্তম্ভের মাধ্যমে। তার মধ্যে পঞ্চম স্তম্ভ হলো আল হজ। আমরা এই হজ প্রসঙ্গেই আজকের আলোচনা করব। হজ আরবি শব্দ, যার অর্থ হলো আল কাসদু ওয়াল ইরাদা, ইচ্ছা করা, সংকল্প করা। হজের সাথে ইচ্ছার কেমন সম্পর্ক? আমরা সমাজে এমন ব্যক্তিদেরকেও দেখতে পাই যার হজের সামর্থ্য বাহ্যিকভাবে নেই বলে মনে হয়, কিন্তু হজের দৃঢ় ইচ্ছা থাকার কারণে আল্লাহ তাআলা এমন ব্যক্তিদেরকেও আল্লাহর ঘরে নিয়ে উপস্থিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আবার সমাজে এমন ব্যক্তিদেরকেও দেখতে পাই যাদের ইস্তিতাআত, সামর্থ্যের অভাব নেই, যাদের অর্থ দিয়ে শত শত মানুষ হজ করে আসে, কিন্তু ওই ব্যক্তিটি এখনো পর্যন্ত হজ করতে পারেনি, কারণ ইচ্ছার অভাব। আমরা নাম বলে কাউকে ছোট করব না, এরকম বহু মানুষ আছে সমাজে। দোয়া করি যে আল্লাহ আপনি তাদেরকেও হজের ইচ্ছা দান করেন, সবাই বলি আমিন। এই হজ আল্লাহ দিয়েছেন। দেখেন সিরিয়াল হিসেবে এটা ইসলামের পাঁচটি স্তম্ভের সর্বশেষ। একজন মানুষ না দেখে আল্লাহকে বিশ্বাস করেছে, যখনই আল্লাহকে বিশ্বাস করেছে তখনই তার মন চায়, আমি যাকে না দেখে বিশ্বাস করলাম তার সাথে কিভাবে আমার সাক্ষাৎ হয়। আল্লাহ তাআলা বলেন, তাহলে এবার বিশ্বাসের পরে তুমি সালাত শুরু করো, সালাতের মাধ্যমে আমি আল্লাহর সাথে তোমার কথোপকথন হতে থাকবে। হাদিস আসছে, ইদা ক্বারাআল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন সূরা ফাতিহা সালাতের মাধ্যমে তেলাওয়াত করে, রব্বুল আলামিন সাথে সাথে জবাব দিয়ে বলেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন সুবহান। আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে সালাতের মাধ্যমে। এরপরে যখন আল্লাহর সাথে রিলেশন আরেকটু কায়েম হয়, এবার আরো একটি মহব্বতের বস্তু, সেটা হলো আমাদের কষ্টার্জিত সম্পদ, এটাও আল্লাহর জন্য কিছু মাইনাস করা, ব্যয় করা। একজন লোক সালাতের মাধ্যমে যখন তার ঈমান আমলকে একটু শক্তিশালী করেছে, এবার সে তার নফসের বিরোধিতা করতে গিয়ে যাকাতের মতো একটি ফরিজাকে আঞ্জাম দেওয়া শুরু করেছে। তারপরে এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার আসছে যে ঠিক আছে, সালাতের মাধ্যমে আমার সাথে তোমার কথোপকথন হয়েছে, যাকাতের মাধ্যমে তুমি তোমার প্রবৃত্তির সাথে বিরোধিতা করেছ, দেখি এবার আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত কি তুমি উপবাস থাকতে পারো কিনা, তাহলেই প্রমাণিত হবে তুমি একজন বাস্তবিকভাবে আমাকে ফলো করো, আমার আবেদ ইবাদতকারী। মহান রব্বুল আলামিন মাহে রমাদান সেই জন্য দিয়েছেন, আল্লাহর আল্লাহর আশিকিন যারা আল্লাহর প্রকৃত আবেদ, তারাও তিরিশটি সিয়াম পালনের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন, হে প্রভু আপনার জন্য সব কিছু উৎসর্গ করতে আমরা প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। এবার এই ব্যক্তির মন চায় আল্লাহ আপনাকে ভালো করে দেখার জন্য মন চায়। রব্বুল আলামিন বলেন, বান্দা, এইরকম আবেদন মুসা আলাইহিস সালাম করেছিল, তার উম্মতদেরকে সাথে নিয়ে এসেছিল। ফাখাররা মুসা সাইকা, আমার তাজাল্লিতে যারা যেই সত্তর জন আসছে চলে গেছে, আমি আবার তাদের নবীর আবেদনে সৃষ্টি করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে, সুতরাং আমার দিদার এই দুনিয়াতে সম্ভব না, তবে আমি তোমাদের এই শাহাদা ঈমান, তোমাদের সালাত, তোমাদের সিয়াম, তোমাদের যাকাতকে কবুল করার পরে এবার আমি তোমাদের আবেদন মঞ্জুর করে তোমাদেরকে একটি সুযোগ দিয়েছি, সেটা হলো এই পৃথিবীতে আমি আল্লাহ আমার নিদর্শন স্বরূপ একটি ঘর, বাইত আমি নির্মাণ করেছি, যে ব্যক্তি ওই ঘরের দিকে তাকাবে সে কেমন যেন আমি রব্বুল আলামিনের দিকে তাকাইল। বলেন সুবহানাল্লাহ। এই হলো হজের হাকিকত, বাস্তবতা, এই হলো সেই হজের দর্শন। এখন এই পাগল পাড়া বান্দা, তার মনে আর কোনো শান্তি নেই যে আমি কিভাবে ওই মধ্যপ্রাচ্যের সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত আল্লাহর যে নিদর্শন ঘর, এই ঘরকে কিভাবে দেখতে যাব এবং এই ঘরের চতুর্পার্শ্বে কিভাবে প্রদক্ষিণ করতে পারি। রব্বুল আলামিন এই সিস্টেমটাকে হজ হিসেবে আখ্যায়িত করে কোরআনুল কারীমের পঁচানব্বই নম্বর আয়াত আলে ইমরানের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ঘর যেটি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্মাণ করা হয়েছে, যে ঘরটি মক্কায় অবস্থিত, এই ঘর মুবারাকান, অনেক বরকতময়, ওয়া হুদান লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য এটা হেদায়েতের সেন্টার, হেদায়েতের মার্কাজ, হেদায়েতের কেন্দ্র। বলেন সুবহানাল্লাহ। হেদায়েত ওই ব্যক্তি পাবে যার মধ্যে হেদায়েত পাওয়ার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে। এরকম ইতিহাস প্রমাণ করে অনেক ব্যক্তি অমুসলিম, তারা এই বাইতুল্লাহকে দেখে যখন তাদের মনের মধ্যে হেদায়েতের আগ্রহ ছিল, আল্লাহ তাআলা শুধু এই বাইতুল্লাহর কারণে তাদেরকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, আমাদের অনেক দেশি ভাইয়েরা আছেন, মক্কা নগরীর আশপাশে থাকেন, বাইতুল্লাহর আশপাশে থাকেন। আমার জানা মতো একজন তেরো বছর ছিল, কিন্তু তার কখনো সময় হয় নাই আল্লাহর ঘরে গিয়ে প্রদক্ষিণ করা, তাওয়াফ করা, উমরা করা, হজ করা। বলেন নাউজুবিল্লাহ। কারণ কি? ইচ্ছার অভাব। তো যাদের ইচ্ছা আছে সে অমুসলিম হইলেও ওই জায়গায় যাওয়ার পরে আল্লাহ তাকে হেদায়েত দান করেন। বলেন সুবহানাল্লাহ। মুসলিম ভাইদের মধ্যে যাদের আমলের ত্রুটি বিচ্যুতি ছিল, যে কোনো কারণে বাইতুল্লাহ গিয়েছেন, এরপরে তার মধ্যে আসছে চেঞ্জ হওয়ার এক আগ্রহ। আলহামদুলিল্লাহ এই পরিমাণ চেঞ্জ হয়েছে, আগে বড় বড় গুনাহ করতো, এখন ছোট ছোট গুনাহ থেকেও বেঁচে থাকে। সুবহানাল্লাহ। এটা হলো বাইতুল্লাহর আসর প্রভাব। রব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুম বাইয়িনাত, এই হারামের মধ্যে অনেকগুলো সুস্পষ্ট প্রমাণ, বাইয়িনাত, দলিল প্রমাণ আছে। তার মধ্যে একটি হলো মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপরে দাঁড়িয়ে খানে কাবা পুনর্নির্মাণ করেছিলেন, তার স্মৃতি রব্বুল আলামিন এখনো ধরে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি এই ঘরে প্রবেশ করবে কিংবা এই মসজিদে হারামে আসবে অথবা হারামের এরিয়ার মধ্যে আসবে, সেই ব্যক্তি নিরাপদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম দুটি ব্যাখ্যা করেন। এক নম্বর ব্যাখ্যা হলো, বাইতুল্লাহর ভিতরে যে প্রবেশ করবে সে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে আল্লাহর শাস্তি থেকে নিরাপদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর সবাই তো আল্লাহর ঘরের ভিতরে প্রবেশ করার সুযোগ পায় না, কিভাবে তাহলে আমরা এই সুযোগটা নেব? দেখেন, আল্লাহ তাআলা সেই অপশনও রেখেছেন। আপনারা জানেন, যারা বাইতুল্লাহ গিয়েছেন, তাওয়াফ করেছেন, বাইতুল্লাহর এক পাশে হাতিম নামক একটু জায়গা আছে কিনা? আপনারা জানেন, ইতিহাস প্রমাণ করে এই জায়গাটি এক সময় বাইতুল্লাহর ভিতরেরই অংশ ছিল। পরবর্তীতে কাফেররা যখন এক সময় এটা পুনর্নির্মাণ করছিল, তারা চিন্তা করলো যে না, আমাদের আমাদের হারাম সম্পদ দিয়ে আমরা আল্লাহর ঘর নির্মাণ করব না, একমাত্র যেগুলো হালাল বৈধ পয়সা সেটা দিয়ে নির্মাণ করব। চাঁদা উঠাইল, শেষ পর্যন্ত বেশি টাকা আসেনি বলে তারা পুরো জায়গা এরিয়াকে নিয়ে দেয়াল প্রাচীর দিয়ে বাইতুল্লাহ নির্মাণ করতে পারেনি, কিছু জায়গা বাদ পড়ে গেছে। আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যেহেতু বলছেন যে সামনে এমন সময় আসবে এই বাইতুল্লাহর সংরক্ষণের দায়িত্ব এমন মানুষদের আসবে যারা সবাইকে এই বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করার অনুমতি দিবে না, তারা দেখে দেখে দিবে। যারা রাষ্ট্রপ্রধান, যারা মন্ত্রী তাদেরকে দিবে, সাধারণ আমার আমার যারা পাগল বান্দা তাদেরকে এই জায়গায় সুযোগ দিবে না। এই জন্য আল্লাহ তাআলা সিস্টেম করে রেখেছেন যে কোনো মানুষ খানায় কাবায় আসবে, সে চাইলে যখন সুযোগ হয় হাতিমের ভিতরে ঢুকবে, আর হাতিমের ভিতরে ঢোকার মাধ্যমে কেমন যেন সে বাইতুল্লাহর ভিতরে ঢুকলো। আর আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই জায়গায় প্রবেশ করবে তার জন্য আমি জাহান্নামকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা কত কষ্ট করে ওই হাতিমে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও সুযোগ দিয়েছেন, আমরা এই নিয়তেই যাই। আল্লাহ আপনি বলেছেন যে ব্যক্তি আপনার ঘরে প্রবেশ করবে আপনি তাকে নিরাপদে রাখবেন দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহ। যারা সামনে যাবেন একটু সুযোগ খুঁজে, অনেক সময় বন্ধ থাকে, ব্যারিকেড দেওয়া থাকে, একটা সময় খুলে দেয়, সেখানে ঢুকবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কোরআনুল কারীমের কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত আপনি বলছেন যে এখানে প্রবেশ করবে সে নিরাপদ। আল্লাহ দুনিয়ার নিরাপত্তাও চায়, আখিরাতের নিরাপত্তাও চায়। দোয়া কবুল হওয়ার জায়গা সেটা।
দোয়া কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দোয়া করতে কৃপণতা করবেন না, নিজের জন্য দোয়া করবেন, আপনার আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, চোখের পানি ফেলে দোয়া করবেন। ঠিক সেই জায়গায় আরেকটা জায়গা আছে, কাবা শরীফের গেট, দরজা আর হাজরে আসওয়াদ, এর মাঝখানের জায়গাটার নাম মুলতাজিম। আল্লাহ রাসূল সেখানে এইভাবে ঝুলে বুক জড়িয়ে দিয়ে দোয়া করেছে, ওই জায়গাটাতেও দোয়া কবুল হয়। মহতারাম দিনী ভাইরা, দোয়ার প্রসঙ্গে একটা কথা বলি। দোয়া, আপনি মুরব্বী বা আপনাকে তার পছন্দ হয়েছে, দোয়া চেয়েছে, তার জন্য দোয়া করবেন। কিসের দোয়া করবেন? প্রথমত ঈমান আর হেদায়েতের দোয়া। আল্লাহ আপনি তাকে ঈমান এবং হেদায়েত দান করেন, তাহলে কি হবে? ফেরেশতা বলবে, আল্লাহ যে লোক আরেকজনের জন্য ঈমান আর হেদায়েতের দোয়া করেছেন, আপনিও তাকে ঈমান আর হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। তো আপনার দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু ফেরেশতাদের দোয়া নিশ্চিত কবুল হয়ে যাবে আপনার ব্যাপারে। সুবহানাল্লাহ, কত বড় একটা সুযোগ। এজন্য দোয়ার ব্যাপারে কোনো কৃপণতা নেই। অনেক সময় আমরা মুরব্বীদের কাছে দোয়া চাই, দোয়া চাওয়া ভালো, কারণ একজন আরেকজনের কাছে দোয়া চাওয়া, এটার কি অর্থ? এটার অর্থ হলো নিজেকে ছোট করে আপনাকে বড় জানা। এই দোয়ার মধ্যে বিনয়ী আছে, দোয়ার মধ্যে তাওয়াদু আছে, আর এই বিনয়ী তাওয়াজুকে আল্লাহ তাআলা পছন্দ করেন। মুহতারাম দিনী ভাইরা, আসুন। তো একটা অর্থ হলো বাইতুল্লাহর ভেতরে যে প্রবেশ করবে, আরেকটা অর্থ হলো মসজিদে হারামের হারামের এরিয়ার ভিতরে যে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তার কোনো কথাই নাই। যেই ব্যক্তি ওই জায়গায় যাবে সাথে সাথে একটু দোয়া করে নেবেন, আল্লাহ আপনার কোরআনের ভাষ্য অনুযায়ী যে হারামের সীমানার ভিতরে প্রবেশ করলো সে নিরাপদ হয়ে যাবে, দুনিয়ার শাস্তি থেকেও নিরাপদ, পরকালের শাস্তি থেকেও সে নিরাপদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, মন চায় না ওই রকম জায়গায় একবার যায়? আমাদের এক ভাই বলেন, যেই চোখ দিয়ে ওই কালো গিলাপে বেষ্টিত ঘর দেখা হয় নাই, যেই চোখ দিয়ে মদিনার সবুজ গম্বুজ দেখা হয় নাই, ওই চোখ দিয়ে যত কিছু দেখা হয়েছে এগুলোতে কোনো স্বাদ নেই। আসল স্বাদ তো আল্লাহ রেখেছেন। এই চোখ দিয়ে যখন কালো গিলাপে বেষ্টিত বাইতুল্লাহ দেখা হবে, আর ওই সবুজ গম্বুজ দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের রওজা। এজন্য প্রত্যেকের মনের মধ্যে এই তামান্না, এই আশা উচিত, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, যদি এই নিয়ত এখন থেকে আমরা করে নিতে পারি, আর যদি হায়াত না পাই তবুও আল্লাহ তাআলা হজ্জে মাবরুরের সওয়াব আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরের সওয়াব কি? আল্লাহ রাসূল বলেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জ মাবরুর হলো, হজ্জ মাবরুরের জান্নাত ব্যতীত আর কোনো প্রতিদান নেই। যাকে আল্লাহ হজ্জ মাবরুর দান করবেন তার পুরস্কার হবে জান্নাত। বলে সুবহানাল্লাহ। হজ্জ মাবরুর পাওয়ার জন্য কয়েকটা কাজ আমাদের করতে হবে। এক নাম্বার কাজ, হজে যাওয়ার আগে নিয়তকে খালেস করতে হবে যে আমি কেন হজে যাচ্ছি। এই কথা কেন আসছে? কারণ আপনারা জানেন যে কোনো আমল খালেস নিয়তে করলে সওয়াব পাওয়া যায়, আর নিয়ত যদি খালেস না থাকে তাহলে সওয়াব হয় না। আর হজে ওমরার ব্যাপারে আমাদের নিয়ত বিভিন্ন ধরনের হয়ে থাকে। কেউ কেউ নামের শুরুতে আলহাজ লিখি সেই জন্য, কেউ কেউ মনে করি আমি হজ করে আসলে সমাজের বড় বড় দায়িত্ব পাবো, ইত্যাদি ইত্যাদি নিয়ত, এগুলো ঠিক না। হজ এই জন্য করব, একটু আগে যেটা বললাম, যাকে না দেখে ইবাদত করি তাকে একটু দেখতে চাই, তবে তাকে দেখা এই দুনিয়ায় সম্ভব না। অন্ততপক্ষে তার সৃষ্টি করা সেই ঘর, এটা দেখলে নাকি তাকে দেখা হয়ে যায়। সেই জন্য আমি হজে যাচ্ছি একটি ফরজ ফরিদা আদায় করার জন্য। সম্মানিত ভাইরা, সূরা বাকারায় একশো সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যে ব্যক্তি হজ আদায় করার জন্য ইচ্ছা করবে, ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, সে ব্যক্তির জন্য উচিত হবে সে কোনো অন্যায় অশ্লীল কোনো কাজ করবে না এবং কোনো ঝগড়াও করবে না। যে ব্যক্তি এইভাবে হজ করতে পারবে, কারো কোনো মনে কষ্ট দিল না, কারো সাথে কথা কাটাকাটি করলো না, ঝগড়া করলো না, এবং মানুষকে সালাম করলো, সামর্থ্য অনুযায়ী কিছু খাওয়াইলো, নিজেদের উত্তম চরিত্র দিয়ে মানুষের সেবা করলো, এই ব্যক্তির হজ হবে হজ্জে মাবরুর। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো, আল্লাহ তাআলা অন্য কোন ইবাদতের ক্ষেত্রে সালাত পড়তে এসে যে গুনাহ না করে এমন না বলেননি, হজের ক্ষেত্রে কেন বললেন? কারণ হজের পরিবেশটা এরকম, সেখানে কিছু গুনাহ হওয়ার সম্ভাবনা থেকে যায়, গুনাহ হওয়ার পরিবেশ সেখানে আছে। আর ওই পরিবেশটা এই জন্য রাখা হয়েছে যাতে করে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, গুনাহ থেকে।